গত পরশু হরিদ্বার থেকে কয়েকজন সন্ন্যাসী ও তীর্থযাত্রী ফুরফুরা শরীফে এসে পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তারা ফুরফুরার ধর্মীয় স্থানে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফে গিয়ে শ্রদ্ধা জানান। তারপর তারা দীর্ঘ সময় ধরে পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলোচনা করেন। এই সন্ন্যাসীরা পীরজাদা নওশাদ সিদ্দিকীর কাজের প্রশংসা করে বলেন, তিনি যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকার নিয়ে কথা বলছেন, তা সত্যি প্রশংসনীয়। তারা আরও বলেন, আজকের দিনে সম্প্রীতি বজায় রাখা খুবই জরুরি। হিন্দু মুসলমান সবাই যদি মিলেমিশে থাকে,
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
তবেই সমাজে শান্তি থাকবে। সন্ন্যাসীরা আরও বলেন, গেরুয়া বসন মানে শুধু ধর্মীয় পরিচয় নয়, এটি ত্যাগ ও সেবার প্রতীক। আমরা চাই না কেউ ধর্মের নামে ভেদাভেদ তৈরি করুক। আমরা সব ধর্মের মানুষকে এক চোখে দেখি, সবাই যেন একসঙ্গে থাকে, সেটাই আমাদের কাম্য। পীরজাদা নওশাদ সিদ্দিকী তাদের বক্তব্যকে স্বাগত জানিয়ে বলেন, এই সাক্ষাৎ আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি বোঝায় যে দেশের বিভিন্ন ধর্মের মানুষ যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে সমাজে শান্তি ও ভালোবাসা আসবেই। তিনি আরও বলেন, আমি সবসময় চেষ্টা করি মানুষে মানুষে বিভেদ যাতে না হয়। ধর্মের রাজনীতি যারা করে তারা চায় সমাজে অশান্তি হোক, কিন্তু আমরা সেই পথের লোক নয়। আমরা ভালোবাসা, শান্তি ও ঐক্যের কথা বলি। এই সাক্ষাতে দুই পক্ষই একমত হন যে ধর্মীয় বিভেদ নয়, বরং মানুষের কল্যাণে কাজ করা উচিত। তারা অঙ্গীকার করেন, ভবিষ্যতেও একসঙ্গে থেকে সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেবেন। এই ঘটনাটি শুধু একটি সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় ধর্মের চেয়ে বড় পরিচয় মানুষের মানবতা। যদি সবাই মিলেমিশে কাজ করে, তাহলে দেশ ও সমাজ আরও সুন্দর হবে।